বাংলাদেশের সবচেয়ে বড় জিপ গাড়ি নিয়ে আসছি টয় মেলাতে, যেটা আমরা 2024-এর আপডেট ভার্সন, একদম লেটেস্ট ভার্সন। এই জিপ গাড়ি বাংলাদেশে আর কোথাও পাবেন না। এটা আপনার হচ্ছিল সাসপেনশন সহকারে, বাচ্চা উঠে লাফালাফি করবে, নাচানাচি করবে, ভাঙতে পারবে না। আর দেখেন সিটগুলো দেখেন কত বড়, বাচ্চা বসবে এই পাশে, বাচ্চার বাবা বসবে এই পাশে, দুজনে ইজিলি চালাতে পারবে। আর এই ডোরগুলো খুলবে, এ দেখেন ডোরগুলো খুলবে, আবার এক জায়গায় বসে দুলবে, সুইং হবে। দেখেন বাচ্চাকে আপনি যখন খাওয়াবেন এক জায়গায় বসে দুলবে আর খাবে। আবার এটা অফ করে দিবেন। আর এটাতে কিন্তু 280 কেজি পর্যন্ত ওয়েট নিবে, সবচেয়ে বড়। এটা আপনার ছয়টা মোটর, এই যে দেখেন, আপনার একটু দেখাই দিই প্র্যাকটিক্যাল। এই যে সবগুলো চাকাতে এখানে মোটর আছে, ওইখানে আছে, পিছনে চারটা মোটর আছে, টোটাল ছয়টা মোটর। আর যত জোরে ফেলে দেন ভাঙতে পারবে না। আর ব্যাক সাইডটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর লাইটিং আছে। দেখেন এখানে ক্যারিয়ার আছে, ক্যারি করার জন্য যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানটার লাইটিংটা দেখেন ভাই, কত সুন্দর লাইটিং, মানে এক কথায় একদম অসাধারণ একটা গাড়ি। যারা এটা 1 বছরের একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটার উপর আমরা একটা ধামাকা অফার দিব। আর এটা রিমোটটা দেখাই দিই, যে বাচ্চা যদি ছোট হয় রিমোট দিয়েও চালানো যাবে, রিমোটও আছে। এটা কিন্তু আমাদের যেহেতু প্রোডাক্টটা নতুন, এটা রেট দেওয়ার ইচ্ছা ছিল 1 লাখের উপরে, কিন্তু ওইটা না, যারা আমাদের এই পেজ দেখে অর্ডার করবে তাদের জন্য একদম পাইকারি দাম মাত্র 85,000 টাকা, একদম হোলসেল যে দাম ওইটা নিচ্ছি মাত্র 85,000। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার কুরিয়ার করে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতর নিলে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ঢাকার বাইরে নিলে আগে 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিবেন। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার গাড়ি, মাত্র 85,000 টাকা।